আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা কোনো বিষয়ে কারো সাথে একমত হওয়ার জন্য ইংরেজিতে যা যা বলা যেতে পারে সে বিষয়গুলো নিয়ে শেখার চেষ্টা করব। কোনো একজন ব্যক্তি কোনো একটা বিষয়ে কথা বলেছেন বা কথা বলছেন, আপনি তার কথার প্রেক্ষিতে তার কথার কোনো একটা বক্তব্যের সাথে বা পুরো বক্তব্যের সাথে আপনি একাত্মতা প্রকাশ করতে চাচ্ছেন বা একমত হতে চাচ্ছেন, তাহলে আপনি ইংরেজিতে কি কি বলতে পারেন? চলুন আমরা সেগুলো শেখার চেষ্টা করি। যদি আপনি কারো কথার সাথে একমত হতে চান বা একাত্মতা প্রকাশ করতে চান, তাহলে যা যা বলতে পারেন: Yes, you are right. Yes, you are right. হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, অবশ্যই। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, ঠিক বলেছেন। You have a point there. You have a point there. আপনার কথায় যুক্তি আছে। That's for sure. That's for sure. এটা নিশ্চিত। I suppose so. I suppose so. আমারও কিছুটা তাই মনে হয়। আমারও কিছুটা তাই মনে হয়, তবে আমি পুরোপুরি একমত নই। I am with you on that one. I am with you on that one. আমি এ ব্যাপারে আপনার সাথে একমত। আপনি হয়তো দশটা কথা বলেছেন, পাঁচটি বাক্য বলেছেন, সব ব্যাপারে আমি একমত নই, তবে এখন যেটা বলেছেন এই ব্যাপারটাতে আমি আপনার সাথে একমত। I am with you on that one. এই ব্যাপারে আমি আপনার সাথে একমত। I think so too. I think so too. আমারও তাই মনে হয়। You took the words right out of my mouth. You took the words right out of my mouth. আপনি আপনার মুখের কথা কেড়ে নিয়েছেন। আপনি তো আমার মুখের কথা কেড়ে নিয়েছেন। ব্যাপারটা এমন যে আমি যেটা বলতে চেয়েছিলাম আমার আগেই আপনি সেটা বলে ফেলেছেন। আমরা প্রায় এরকম হয় যে আমি কোনো একটা কথা বলতে চেয়েছি বা আমি যেটা বলতে যাচ্ছিলাম আমার বলার আগেই আরেকজন বলে ফেলেছেন, তখন আমরা এই বাক্যটি বলতে পারি, You took the words right out of my mouth. আমার বলার আগেই আপনি বলে ফেলেছেন, আমি তো এটাই বলতে চেয়েছিলাম। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।